দুই হাজার পাঁচ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের গাড়ি, দশের রেজিস্ট্রেশন। জি
হ্যাঁ, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোরের গিয়ার বডি যারা চাচ্ছিলেন, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখতে পারেন। হ্যাঁ, গাড়ি দেখলে আপনার এক পলকে পছন্দ হবে, এক পলকে আপনি অবশ্যই আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
জি এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা, লিটল বিট অনার করা হবে।
এটা কি অকটেন দিবেন ভাই?
অকটেন প্লাস এলপিজি।
এলপিজি তো কনভার্সন করা আছে।
জি,
প্রাইস হচ্ছে কত? আট লক্ষ,
আট লক্ষ চল্লিশ।
আট লক্ষ।
একটা খুব সুন্দর পপুলার একটা গাড়ি, টয়োটা আইএসটি তেরোশো সিসি, তেরোশো ভেরিয়েন্ট যেটা, সেটা all auto, all glass original, হান্ড্রেড পার্সেন্ট.
হুম, আচ্ছা না ভাইয়া, আচ্ছা এটা প্রাইস কত চাচ্ছেন বাপি ভাই?
এটা চাচ্ছি হচ্ছে সাড়ে এগারো, আর যদি বলেন ফিক্সড কত, ফিক্সড আমাকে দিতে পারবেন হচ্ছে দশ লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, দশ লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন কখনো মানে সিএনজি এলপিজি।
জি জি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলমোস্ট চলে আসছি আমিরা এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছেন বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বাপ্পি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
গাড়ি তো আলহামদুলিল্লাহ অনেক গাড়ি দেখলাম, শুধু তেলের গাড়ি আছে না আজকে মোটামুটি
মাশাআল্লাহ। জি, এটা হচ্ছে পাঁচের Toyota Raum, super fresh, octane driven, personal use car.
এরকম। আচ্ছা, আজকে আমরা প্রিমিয়াম কত বাজেটের ভিতরে দিতে পারবো?
প্রিমিও দিতে পারবো হচ্ছে সর্বনিম্ন তেরো লক্ষ চল্লিশে।
আর এলিয়ন
এলিয়ন দিতে পারবো তেরো লক্ষ টাকায় এক্স করোলার দামে।
তেলের গাড়ি পেপারস কমপ্লিট দশ লাখ টাকা নিচে দিতে পারবো আজকে?
জি, দশ লাখ টাকার নিচে টয়োটা ভিজ আছে।
আছে না?
জি,
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করব?
প্রথমে টয়োটা রোম দিয়ে শুরু করি।
তার আগে লোকেশনটা
Rampura Banasree, block G, road number হচ্ছে সাত, প্লট নম্বর হচ্ছে ছয়,
সরি। ওকে, প্রথম আমরা রম দিয়ে শুরু করলাম। এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ দশ।
রেজিস্ট্রেশন দুই হাজার দশ,
এটা ওভারঅল কন্ডিশন কেমন বাপি?
super fresh unit, super fresh, engine, gearbox, all all everything okay.
আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে আছে এবং ওয়ান ডোর পাওয়ার,
জি, স্লাইডিং ডোর পাওয়ার।
স্লাইডিং ডোর এবং খুঁটিবিহীন। হ্যাঁ, যারা অ্যাভেলেবেল নামতে চান, উঠতে চান এবং বয়স্ক যারা আছেন তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট।
জি, ভিতরে, জি ভিতরে স্পেসটা অনেক, ইয়েলো কালার উডেন প্যানেল,
এটা কি টোটালি অকটেন দিবেন না ভাইয়া?
hundred percent.
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন বাপি ভাই?
এটা চাচ্ছি হচ্ছে সাড়ে এগারো, আর যদি বলেন ফিক্সড কত, ফিক্সড আমাকে দিতে পারবেন হচ্ছে দশ লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, দশ লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন কখনো মানে সিএনজি এলপিজি হয় না, দশ লক্ষ তিরিশ।
জি জি,
আচ্ছা, পিছনে আরেকটা রম দেখতে পাচ্ছি,
দশ লক্ষ তিরিশ। আরেকটা রুম দেখাচ্ছি, এটাও এটাও সেম, এটা হচ্ছে পাঁচের গাড়ি, আটের স্টেশন, অকটেন ড্রাইভেন।
আটের রেজিস্ট্রেশন, অকটেন দিবেন।
এই দুইটা গাড়ি অকটেন ড্রাইভেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা মাধ্যম নাই, সুপার ফ্রেশ একটা গাড়ি,
আচ্ছা, বেজ ইন্টেরিয়র কিন্তু, হ্যাঁ অকটেন দিবেন, T V back camera everything complete আছে, তাই না ভাইয়া?
বেজ ইন্টেরিয়র। জি জি,
ওকে, কোনো হিটিং হিস্ট্রি নাই তো বাপি ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি আমরা কিনি না,
আচ্ছা, মাশাআল্লাহ। এবং one door power, two door slide পেয়ে যাবেন। পনেরোশো সিসির একটা গাড়ি, অল অপশন একটা গাড়ি।
All option.
Price চাচ্ছি আমরা কত ভাইয়া এটা?
এটা এটা দিতে পারবেন হচ্ছে দশ লক্ষ আশি হাজার ফিক্সড।
দশ লক্ষ আসে। আমরা বলছিলাম যে দশ লক্ষ টাকার কমে তেলের গাড়ি দিব, আছে না ভাইয়া?
জি, ওটাও দেখাবো, ওটাও দেখাই দিব। তারপরে দেখাচ্ছি হচ্ছে রেড ওয়াইন কালারের দুই হাজার আট model, octane plus L P G, push start, একটা এলিয়ন গাড়ি,
Octane plus L P এলিয়ন, এটা পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট। এক মহিলা, ভদ্র মহিলা, উনি নিজেই ড্রাইভ করতেন।
আচ্ছা, এবং এটা এলপিজি তো কনভার্সন করা আছে না ভাই?
ওনার নামে গাড়ি। জি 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 ভাই,
বাপ্পি ভাই, এলপিজি করা আছে, তেত্রিশ serial, red wine colour, ডকুমেন্টস আপডেট সব কিছু কমপ্লিট আছে।
জি জি।
এবং এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
এটা সাড়ে আটশো চাচ্ছি, অনার করা হবে আসলে।
অনার করা যাবে। নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
এ বলছিলাম দশ লাখের নিচে, নয় লাখের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে অকটেন ড্রাইভেন বিশ দুই হাজার দশ model, glass, headlight, backlight যা আছে সব অরিজিনাল, কালার অরিজিনাল সব।
original glass, অল অটো, তেলের গাড়ি, অকটেন দিবেন, তেলের গাড়ি।
জি, অকটেন ড্রাইভেন, জাপানি টয়োটা ভিস,
ওকে, পেপারস কমপ্লিট। দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা।
জি,
আচ্ছা, কত? এরপর কি থাকছে বাপ্পি ভাই?
টয়োটা রাশ পনেরোশো সিসির হার্ড জিপ,
টয়োটা রাশ। আচ্ছা, এটা ট্যাক্স তো কম
ট্যাক্স মাত্র এইটি পঁচিশ হাজার, প্রাইভেট,
প্রাইভেটের মতোই। তো যারা ট্যাক্সের ভয়ে জিপ আসলে জিপের ফিল নিতে পারতেছেন না বা জিপ কোয়ালিটি গাড়ি নিতে পারতেছেন না, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা মডেল কত ভাইয়া?
ছয়ের গাড়ি, চোদ্দ রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটা ইন্টারনেট দেখি, ছয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি,
এটা কি গ্লাস লাইট সব অরিজিনাল আছে বাপ্পি ভাই?
সব অরিজিনাল ভাইয়া।
এটা ইন্টেরিয়রটা দেখেন ফ্রেশ কতটুকু, শুধু আমাদেরকে কমেন্টসে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা সিএনজি এলপিজি করা আছে না অকটেন দিবেন ভাইয়া?
এটা অকটেন ড্রাইভেন,
অকটেন দিবেন, পনেরোশো সিসি। এটা প্রাইস কত চাচ্ছেন বাপ্পি ভাই?
তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা। দাম নিয়ে কথা বলা যাবে?
না, কথা বলা ফিক্সড তেরো লক্ষ টাকা ফিক্সড।
ফিক্স। আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে বাপ্পি ভাই?
নেক্সট আছে থাকবে হচ্ছে প্রিমিও চারের ভিতরে বেজ ইন্টেরিয়র, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, পেপারস নতুন করা, রিসেন্ট করা, এটা সব অরিজিনাল।
প্রিমিয়াম, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস তো আপ টু ডেটে আছে। সামনে গ্লাসটা অরিজিনাল,
এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে চোদ্দ লক্ষ সত্তর হাজার।
সিএনজি এলপিজি করা আছে।
এটা সিএনজি করা, সত্তর।
চোদ্দো সত্তর। আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
এটা একটা ছোট গাড়ি, তেরোশো সিসির টয়োটা ফান কার্গো, দুই হাজার তিনের নিউ শেপ, সাতের registration, papers up to date.
ফাঙ্কার গো। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড ছয় লক্ষ পঁচাত্তর।
এটা কি অল অটো না বাপ্পি ভাই?
অল অটো ভাইয়া, sequential L P G করা।
All option auto, A C L P G conversion করা আছে।
জি,
তো প্রাইস হচ্ছে মাত্র ছয় লক্ষ পঁচাত্তর।
ছয় লক্ষ পঁচাত্তর। জি, তারপরে আরেকটা ছোট, আরেকটা খুব সুন্দর পপুলার একটা গাড়ি, টয়োটা আইএসটি তেরোশো সিসি, তেরোশো ভেরিয়েন্ট যেটা, সেটা all auto, all glass original.
আচ্ছা, নেক্সট আমাদের হুম আচ্ছা,
এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা, লিটল বিট অনার করা হবে।
এটা কি অকটেন দিবেন ভাই?
অকটেন প্লাস এলপিজি, জি,
এলপিজি তো কনভার্সন করা আছে। প্রাইস হচ্ছে কত? আট লক্ষ
আট লক্ষ চল্লিশ।
আট লক্ষ চল্লিশ।
জি, তারপর হচ্ছে চারের জি ফিল্ডার নিউ শেপ,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া? হুম জি ফিল্ডার। আচ্ছা, পুশি স্টার,
এটা তো মানে এই শেপের তো আর পুশ আসে নাই।
বলার কিছু নাই। আচ্ছা, না এসিটা touch, সব touch AC.
চারের জি Fielder, soft touch A C, nickel bit, নিকেলের হ্যান্ডেল, ডোরের যে হ্যান্ডেলগুলো সেগুলো নিকেলের।
হুম আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার স্মোক সাকার, বা দিকের সিট রিবন্ডিং হয়, papers fully update, sequential L P G করা, hundred percent personal used car, papers update, name transfer any time possible.
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে হচ্ছে বারো লক্ষ আশি আশি হাজার।
বারো লক্ষ আশি হাজার টাকা। ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিমিয়াম দিই,
তারপরে দেখাচ্ছি একটা এক্স করোলা জি করোলার দাম একটা প্রিমিও, তিনের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি
এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে ভাইয়া?
না, এটা সিএনজি করা, সিএনজি।
সিএনজি করা আছে না? এটা হচ্ছে মুক্তা পাল কালার, বেজ ইন্টেরিয়র।
জি, ভিতরে করা বিস্কিট।
আচ্ছা, সতেরো সিরিয়াল। এটা গ্লাসগুলো অরিজিনাল আছে, লাইটগুলো অরিজিনাল আছে।
জি, তেরো চল্লিশ, চল্লিশ হাজার।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া? তেরো লক্ষ চল্লিশ।
জি
আচ্ছা, নেক্সট আমরা একটা এক্স নোয়া দিব,
জি, অকটেন ড্রাইভেন এক্স নোয়া, তিনের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, সব গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব original, original octane driven, never converted L P G or C N G, never face any kind of accident, hundred percent personal use car.
Octane দিবেন। এটা কি বাড়ায় চলছে ভাইয়া? আচ্ছা, কত চাচ্ছিলেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে বারো লক্ষ দশ হাজার।
বারো লক্ষ দশ। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
তারপরে হচ্ছে after market seven seater Nissan X-Trail, দুই হাজার সিসির গাড়ি, এটা হচ্ছে আটের গাড়ি, বারো রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা, বিশ।
ষোলো লক্ষ বিশ। আচ্ছা, এবার হচ্ছে কম বাজেটে।
তারপর দেখাচ্ছি তিনের এলিয়ন, সাতের registration, projection headlight, headlight, backlamps, glasses সব অরিজিনাল, কোনো হিটিং এর হিস্ট্রি নাই, সিএনজিও করা আছে।
আচ্ছা, সিএনজিও করা আছে। হুম,
এটা প্রাইস পড়বে তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা।
জি, তারপরে পপুলার একটা গাড়ি, টেকনাফ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জায়গায় যাবেন, কোনো জায়গায় আটকাবে না, খুব হার্ডি শক্ত, হান্ড্রেড পার্সেন্ট নিচা ফ্লোর, গাড়িটা চারটা চাকায় নতুন, বাংলাদেশে ফার্স্ট টাচ আপ হয়েছে, সব গ্লাস অরিজিনাল, খুব সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
আচ্ছা, এরপর? আচ্ছা, এটা কি নিচা ফ্লোর না ভাইয়া? আচ্ছা, এটা মডেল ইয়ার কত? দুই হাজার পাঁচ।
পাঁচের গাড়ি, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি
হ্যাঁ, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোরের কেয়ার বডি যারা চাচ্ছিলেন, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখতে পারেন। হ্যাঁ, গাড়ি দেখলে আপনার এক পলকে পছন্দ হবে, এক পলকে আপনি অবশ্যই আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
জি
কেয়ার বডি যারা বিশেষ করে খুঁজছিলেন।
ইনশাআল্লাহ। জি,
আর এটা প্রাইস কত চাচ্ছেন বাপি ভাই আপনি?
এটা দাম চাচ্ছি সাড়ে দশ, ফিক্সড দশ লক্ষ বিশ হাজার।
দশ লক্ষ বিশ।
জি,
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এগারোর এক্স নোয়া, এগারো, octane plus C N G, সব গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল, কোনো হিটিং হিস্ট্রি নাই।
এগারো। আচ্ছা, glass original আছে। এটা কি অকটেন দিবেন ভাই?
জি, অকটেন ড্রাইভেন।
এই দেখেন, প্রত্যেকটা জাপানি স্টিকারগুলো কিন্তু আছে। হ্যাঁ, কোনো হিটিং স্টোরি ইচ্ছা কাহিনী এগুলোতে নাই।
জি
এই যে প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, পেপারস আপ টু ডেট পাবেন। কালারটা গ্রে বলে না ভাইয়া, না সুরমা?
জি, এটা গ্রে কালার, গ্রে সুরমা একই।
একই। হ্যাঁ, ওকে, এটা ডিটেলসটা আরেকবার বলবেন ভাইয়া।
এটা হচ্ছে এগারো গাড়ি, সতেরো registration, papers up to date, এটা ফিক্সড প্রাইস পড়বে উনিশ লক্ষ টাকা।
হ্যাঁ, উনিশ লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি মোটামুটি একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, দামাদামি করার সুযোগ আছে। আর লোকেশন আরেকবার।
Rampura Banasree, block G, road number সাত, প্লট নাম্বার হচ্ছে ছয়।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।